বেলাই গেল গা, কলা করে বেচতে নিয়ে যাবো। ওগো বাজার ঘাট কিছু নাকবা?
না, কিছুই লাগবো না।
আব্বা আব্বা আব্বা, এগুলো কি আব্বা?
কলা কলা।
ও তলা, এদি কি করবা আব্বা?
বাজার বেচতে নিয়ে যাবো।
বাদালে বেতপা এটা দেও খাই।
খা যাবো না, বাজারে তো ভালো জিনিস কিন দিও না।
বালা দিনত কিন দিবা, আমার বাদালে নিয়ে যাবা।
হ্যাঁ।
তাহলে যাও, আমি আমবো বাদালে দাম দাও।
ও চাচা, কলা নামান দি কইতে আলি?
22টা 50টা আলি।
50 আলি কলা খামু। তোমার কলা কিনে টানে গোয়া মানে কিনি খাই বালা। তোমার কলা তুমি বেচ।
কলা তো নিলে না, আমার সময় নষ্ট করলো, হাত বুতো ভেঙে গেল। তাই যাই।
হ্যাঁ আব্বা, আমি দাম্মা, আমি বাদালে দাম্মা। তুমি কইতো না আমার বাদাল দেয় বালা দিনত কিন দিবা? তুমি কি কিন দিবা আগে কো আমাক।
বাজার গুলগুলি কিন দিও না।
হ্যাঁ, আমি গুলগুলি খাম না। তুমি কইছো না বাজা যায় আমাকে বালা জিনিস কিন দিবা। ওই চাচা কয়ে গেল গোয়া মারা কিনি খাবালা, আমি গোয়া মারা কিনি খামু।
ভাই পাগল বুলা, লেখা কথা কোয়া ভালো না।
হ্যাঁ, আমি বুঝি না গো, আমি বুঝি না। গোয়া মারা মেন দাম বেশি, এজন্য তুমি কিন দিবা না। আমার তুমি বাজার যায় গোয়া মারা কিন দিবা, আমি গোয়া মারা ছাড়া খাম না। ও তোমার গুলগুলি তুমি খাও গা, আমি গোয়া মারা কিনি খাম।
বলদা বলা বললে কি গোয়া মারা কিনে খাও?
হ্যাঁ, আগে আগে কো, আমাক গোয়া মারা কিন দিবা।
বলদা বলা যে কি দিয়ে বুঝায়, যা তোর বাবা যায় গোয়া মারা কিন দিও।
হ আব্বা, তাহলে গুলো গোয়া মারা গুলো বাজার যায় কিন দিবা। তাহলে তাও বাদালা দাম দাও, মাথাত নৌ।